নেতারা বড় বড় গাড়ি থেকে নামছেন, হ্যাঁ, কিন্তু সাধারণ মানুষের দুবেলা খাওয়া জুটছে না। দুর্ভাগ্য আমাদের এইটা যে এই দেশে, আমাদের দেশে যতগুলো রাজনৈতিক দল আছে, বেশিরভাগই, আমি কোনোটা আলাদা করে নাম করতে চাই না, তারা এই রাজনৈতিক দলটা চালায় ওই দলের স্বার্থে। এখন পপুলার পলিটিক্স হয়ে গেছে, হ্যান্ডসাম হতে হবে, হ্যাঁ, সুন্দর দেখতে হতে হবে। নেতাদের গলায় মোটা মোটা সোনার চেন আছে, সাধারণ মানুষের খাবার জুটছে না। এখন পপুলার পলিটিক্স হয়ে গেছে, বেশ মুখরোচক কথা বলতে হবে, তার চাহিদা আছে। কে ভাববে সাধারণ জনগণের কথা? কে ভাববে সংবিধানের অধিকারের কথা? কে ভাববে ভগৎ সিংয়ের লড়াইয়ের কথা? কে ভাববে ক্ষুদিরামের লড়াইয়ের কথা? কে ভাববে এই মাস্টারদা সূর্য সেনের লড়াইয়ের কথা? এখন এটা শাসক দল বা শাসক দল নয়, তার প্রশ্ন নয়। খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আমার দেশের যে রাজনৈতিক দলগুলো রাখা হয়েছে, এই কারণে রাখা হয়েছে, রাজনৈতিক দলগুলো তারা নিজস্ব নিজস্ব আদর্শ নিয়ে চলে। এই রাজনৈতিক দলগুলো তারা ইলেকশনে কন্টেস্ট করবে সংবিধানের এই পরিকাঠামোর মধ্যে থেকে, এবং তারা মানুষের, সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে শাসন ক্ষমতায় বসবে সাধারণ মানুষের স্বার্থে। সংবিধানের যে অধিকার স্বীকৃত হয়েছে, সেই অধিকার মানুষের কাছে পৌঁছানোর জন্যে এবং সংবিধানের নিরিখে, দেশের আইনের নিরিখে রাষ্ট্রকে পরিচালনার জন্যে। কিন্তু দুর্ভাগ্য আমাদের এইটা যে এই দেশে, আমাদের দেশে যতগুলো রাজনৈতিক দল আছে, বেশিরভাগই, আমি কোনোটা আলাদা করে নাম করতে চাই না, তারা এই রাজনৈতিক দলটা চালায় ওই দলের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে না। যদি দেশের মানুষের স্বার্থে এই রাজনৈতিক দল চালাতো, তাহলে, বা সংবিধানের অধিকারের যে কথা বললাম তাকে রূপায়ণ করার জন্য যদি রাজনৈতিক দলকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতো, তাহলে এই প্রসঙ্গ আসতো না। আর যে কারণে মানুষ খুব আত্মকেন্দ্রিক হয়ে গেছে। কাসেম সিদ্দিকী বা যারাই এই ধরনের কথা বলেন, তারা আসলে এই ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য বা ওই রাজনৈতিক দলের স্বার্থ চরিতার্থ করার জন্য বলেন। হ্যাঁ, কিন্তু আমাদের কাজটা কি ছিল? আমাদের কাজটা ছিল সংবিধানের অধিকারের স্বার্থে লড়াই করা, অধিকার রক্ষার স্বার্থে লড়াই করা। সেই লড়াইয়ে বোধহয় আজকের যে দেশের রাজনৈতিক দলগুলো আছে সামনের সারির, তাদের কোনটা আছে সেটা নিয়ে আমার খুব প্রশ্ন আছে আমার মধ্যে। কিন্তু নওশাদ বা বামপন্থী দলগুলো তারা একটা সোশ্যালিস্ট স্ট্রাকচারকে খাড়া করার চেষ্টা করছে। হ্যাঁ, সেটা আমরা নিশ্চয়ই অ্যাপ্রিসিয়েট করি সাধারণ নাগরিক হিসেবে। এবং আমরা চাইব দেশের নাগরিক যারা আছেন তারা নিশ্চিত করুক যে কারা সত্যি সত্যি নাগরিকের স্বার্থে কাজ করছেন আর কারা নাগরিকের স্বার্থে কথা বলছেন বটে, কিন্তু পেছনে মনে মনে অন্য কথা ভাবছেন। আইডেন্টিফাই করতে হবে, এখন সময় এসছে দেশের সংবিধানকে রক্ষার জন্য।
না, সংবিধানে কি এরকম কিছু কোথাও আছে? আপনি একজন আইনজীবী, যে মানে যারা নেতা মন্ত্রী বা সেই দলের নেতা মন্ত্রীরা যদি কুরুচিকর কোনো মন্তব্য করে তাদের জন্য কোনো শাস্তি বিভাগ?
দেখুন, এই শাস্তি সমাজ দেয়। সব শাস্তি আপনি যদি ইন্ডিয়ান পেনাল কোডে বা ওই ভারতীয় ন্যায় সংহিতার মধ্যে খুঁজতে চান তাহলে পাবেন না। শাস্তি দেয় সাধারণ মানুষ। এটা প্রজাতান্ত্রিক দেশ। এই প্রজাতান্ত্রিক দেশে প্রজার কথাই, হ্যাঁ, সাধারণ জনগণের কথাই হচ্ছে শেষ কথা। তাহলে আমার দেশের নাগরিকই স্থির করবে যে আগামী দিনে এই কথা বলার সুযোগ আপনি পাবেন কি না। আমি সেই জন্যে মাঝে মাঝেই বলি, এই যে নরেন্দ্র মোদী বা মমতা ব্যানার্জি বা কাসেম সিদ্দিকী বলুন বা যে কোনো দলের, কখনো কখনো বামপন্থীদেরও কোনো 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 নেতা সম্পর্কে প্রশ্ন উঠতে পারে, হ্যাঁ, যদি ওঠে, ওঠে না, তাহলে দেখবেন যে বামপন্থী বা এই দলগুলো তাদের দলের মধ্যে যখন এই ধরনের প্রশ্ন ওঠে, তারা তাদের নিজের ডিসিপ্লিন মেনটেন করার জন্য তাকে দলকে বহিষ্কার করে। এখন মমতা ব্যানার্জির সেই ক্ষমতা নেই যে কাসেম সিদ্দিকীকে দল থেকে বহিষ্কার করবে, কারণ তাকে মুসলিম ভোটের সুবিধা নিতে হবে। কাসেম সিদ্দিকী তার বোর্ডে হিসেবে কাজ করছে। তো সেই জন্যই বললাম, রাজনৈতিক দলের স্বার্থ আর রাজনৈতিক নেতার স্বার্থ সুপ্রিম হয়ে গেছে, প্যারামাউন্ট হয়ে গেছে। কিন্তু প্যারামাউন্ট হওয়ার কথা ছিল সাধারণ মানুষের, জনগণের স্বার্থ, তাদের অধিকার। ফলে আমার দেশের 90% মানুষ এখনও গরিব, তাদের খাওয়া হয় না। হ্যাঁ, নেতারা বড় বড় গাড়ি থেকে নামছেন, হ্যাঁ, কিন্তু সাধারণ মানুষের দুবেলা খাওয়া জুটছে না। নেতাদের গলায় মোটা মোটা সোনার চেন আছে, সাধারণ মানুষের খাওয়া জুটছে না। এখন পপুলার পলিটিক্স হয়ে গেছে, হ্যান্ডসাম হতে হবে, হ্যাঁ, সুন্দর দেখতে হতে হবে, হ্যাঁ, তাদের দেখবে তার চাহিদা আছে।